আজকের দিনটা আমার কাছে একদম আলাদা। দু হাজার সতেরো সালে আমাদের ছেলেগুলো এইচএস দেওয়ার পর সবাই যে যার জীবনে ব্যস্ত হয়ে পড়েছিলাম। বন্ধু, আত্মীয়, পরিবার সবাই থাকলেও একসাথে থাকা আর হয়ে ওঠেনি। আজ এতগুলো বছর পর ওর দুজন বন্ধু, ওদের বাবা মা, দিদি আর আমরা তিনজন একসাথে picnic করতে বেরিয়েছিলাম। এখানে আমার ছেলের এক বন্ধুকে ও আমার মেয়েকে আমরা সবাই খুব মিস করেছি। আমি Munmuns Passion-এর মুনমুন আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি। আজকে আমাদের picnic-এর ভিডিওটা আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, সাথে থাকুন। হাসছি। এই ছবিগুলো, এই মুহূর্তগুলোই আসলে সবচেয়ে দামি, কারণ এগুলো হঠাৎ করে পাওয়া যায় না। বয়স কোনো ব্যাপার না, আজ সবাই যেন আবার একটু ছোট হয়ে গেছে। দৌড় ঝাঁপ, হাসি, মজা, কিছু মুহূর্তের জন্য হলেও সব চিন্তা বাইরে রেখেছিলাম আমরা। অনেক বছর পর মনে হলো আমিও আবার বাচ্চা হয়ে গেছি। তবে আমি বরাবর এই রকমই করে থাকি। দিল তো বাচ্চা হ্যায় জি, তাই না? বয়স বাড়ুক, কিন্তু মনের বয়স কখনোই বাড়তে দেওয়া উচিত নয়। আর হ্যাঁ, আমাকে দেখে কেউ হাসবেন না, আমি আমার মতো। এই পাগলামিটুকু না থাকলে জীবনে আর কি বা থাকলো, তাই না? আজকের দিনে কোনো দায়িত্ব নেই, তাড়াহুড়ো নেই, শুধু হাসি, মজা আর একটু দৌড়ঝাঁপ। এই দেখুন না, খাবার সামনে আছে, কিন্তু গল্প মিস করা যাবে না। কত গল্প, কত স্মৃতি, সেই সব পুরনো দিনের। কখন যে চেয়ার ছেড়ে উঠেছি, কখন দোলনায় বসেছি, কখন স্লাইডে উঠে পড়েছি, কখন ওই বাচ্চাদের কি একটা রাইড বলে জানি না, সেটাতে উঠে পড়েছি, নিজেই বুঝিনি। অনাবিল আনন্দ। চারপাশে শুধু সবুজ আর সবুজ, খোলা আকাশ আর পরিচিত মুখগুলো, এইগুলো মিলেই তো আসল picnic. আজ বুঝলাম বয়স শুধু কাগজে বাড়ে, মনের ভেতরের বাচ্চাটা কিন্তু ঠিকই থেকে যায়। এই দিনটা মনে থাকবে, অনেক অনেক দিন মনে থাকবে। এই গ্রাম বাংলা রিট্রিটে এসে মাটির কাছাকাছি থাকতে পারলাম, সবুজ দেখতে পারলাম, সব ধরনের সবুজ।
এখানে এসে যেন মনে হচ্ছে মাটির কাছাকাছি চলে এসেছি, সবুজের পর সবুজ। আর এখানে প্রচুর সবজি চাষ হয়, দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ শুধু সবজি আর সবজি, সব ধরনের সবজি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মটরশুঁটি, পালং শাক, শসা, বিট, গাজর, আরও অনেক কিছু, আর বিভিন্ন রকমের শাক। পুকুরে মাছও দেখলাম। মন ভরে অক্সিজেন নিয়ে নিলাম আর প্রচুর পাগলামি করলাম, প্রচুর মজা করলাম। এই জায়গাটা না একটা মানে অনেকটা জায়গা নিয়ে তৈরি আর কি এই রিসর্টটা। এক জায়গায় বসে থাকিনি আমরা, ঘুরে ঘুরে দেখেছি পুরোটা। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, প্রচুর গাছপালা, ছোট ছোট পুকুর, তাতে আবার প্রচুর শালুক ফুল ফুটে আছে। কি যে সুন্দর লাগছিল যে কি বলবো। পুরো একটা গ্রাম্য পরিবেশ। হাঁটতে হাঁটতে কখন যে পুরোটা ঘুরে চলে এসেছি বুঝিনি। সাথে গল্প, ছবি তোলা, ভিডিও করা, সেসব তো চলছিলই। সেদিন সেদিন মানে শুধু আমরা না, আরও অনেক পরিবার, অনেক বন্ধুদের গ্রুপ গিয়েছিল picnic করতে। সবার হাসি, কথা আর সেই আনন্দের কোলাহল পুরো জায়গাটাকে আরও একদম প্রাণবন্ত করে তুলেছিল। সবচেয়ে ভালো লাগছিল এত বড় জায়গা হয়েও কোথাও ভিড় মনে হয়নি। প্রকৃতির মধ্যে হারিয়ে গিয়ে মনের ভেতরের বাচ্চাটাকে খুব যত্ন করে বের করে আনতে পেরেছিলাম। এটা শুধু picnic নয়, এটা ছিল মন ভরানোর দিন। সত্যি বলছি, একদম মন ভরে আছে, এত ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা শুধু মানুষ আর সুন্দর মুহূর্তের, এই স্মৃতিগুলোই হয়তো আগামী দিনে সবচেয়ে বেশি মনে পড়বে। এত বছর পর এমন একটা দিন পেয়ে সত্যি মনটা ভরে গেছে। আর এই জায়গাটা মন ছুঁয়ে গেছে। এখানে সব কটেজগুলোই একদম মাটির তৈরি, ডেকোরেশনগুলো একদম খুবই সুন্দর। এক একটা কটেজের এক একটা নাম। আমরা ছিলাম পথের পাঁচালিতে, পাশেই ছিল বর্ণ পরিচয়। আর এখন আমি যেখানে আছি এটা ইনডোর গেমসের জন্য, আর এর এটা হচ্ছে মাটির দোতলা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি। পাশের বোগেনভেলিয়ার এই সুন্দর গাছটা, আর এটাতে প্রচুর কাঠবেড়ালি। ওফ, যেদিকে তাকাচ্ছিলাম মন ভরে যাচ্ছিল, এত সুন্দর, এত সবুজ। এখানে ছেলে মেয়েগুলো ক্যারাম খেলছিল, আর আমি একবার গল্প করছি আর একবার ঘুরে ঘুরে দেখছি, ভিডিও করছি, ছবি তুলছি। আর উপর থেকে, এই দোতলার উপর থেকে পুরো রিসর্টটা ভীষণই সুন্দর লাগছিল দেখতে। সামনে পুকুরে শালুক, ভর্তি শালুক, মানে কি কি যে ভালো লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। আর সত্যি মনে হচ্ছিল মানে জীবনে এত কিছু পাওয়ার মাঝেও এই শান্ত সময়টুকু সবচেয়ে বেশি প্রয়োজন, তাই না? এরকম মাঝে মাঝে কিন্তু আমাদের সবার জীবনে যদি এরকম বছরে একবার দুবার হলে পরেও মানে জীবনটা যেন একঘেয়েমি থেকে অনেকটা অন্যরকম হয়। আমার তো মনে হয় এখন আমি আসলে অনেকটা একা থাকি বলে হয়তো আমি এতটা উৎফুল্ল হয়ে গেছি। আপনাদের কাছে হয়তো অনেক কিছু মনে হতে পারে। আসলে আমি বলে বোঝাতে পারছি না আমি সেদিনকে কতটা আনন্দ করেছিলাম, সবাইকে পেয়ে ভীষণ ভীষণ মজা করেছিলাম আর একদম পুরোনো দিনে ফিরে গেছিলাম। আর সবসময় মেয়েকে খুব মিস করছিলাম। আজকের দিনটা শুধু মানে picnic টাইপ না, মানে এটা ছিল মানে আবারও আমাদের একসাথে হওয়ার গল্প অনেক বছর পর। একটা টেবিল আর অনেকটা হাসি, মজা আর আনন্দ। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমরা যা যা খেয়েছি সব সবজি কিন্তু এদের এখানে নিজের চাষ করা, মাছটাও এদের নিজেদের পুকুরে, আর খাবারের স্বাদ ছিল অতুলনীয়, অসাধারণ। গ্রাম বাংলা রিট্রিট বিশাল জায়গা নিয়ে তৈরি। আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের picnic কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Munmuns Passion এর সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।